সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় প্রশ্ন যেটা হচ্ছে যে বাংলাদেশের বহু জায়গায় আমি ভ্রমণ করেছি, সেন্ট মার্টিন যাইনি। মানে কেন যাইনি এটার অনেকগুলি কারণ আছে বা কোনো কারণই নাই, মানে মিলে নাই আর কি। তো বাংলাদেশের বেশিরভাগ পর্যটন স্পট, এমনকি সারা দেশের বিভিন্ন প্রান্ত পর্যন্ত আমি গিয়েছি, কিন্তু সেন্ট মার্টিনে যাওয়া হয়নি। হয়তো মাঝখানে সমুদ্রটা ভয় লাগে, অথবা এমন হইতে পারে যে পরিকল্পনা কখনো খুব সিরিয়াসলি করা হয় নাই। সেন্ট মার্টিনে পরে একসময় দেখা গেল কি যে এই এই বছরেরই পয়লা ফেব্রুয়ারি থেকে সেন্ট মার্টিনে ভ্রমণটা নিষিদ্ধ করে দেওয়া হইলো। তবে সুসংবাদ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই নভেম্বর মাস থেকে আবার যাওয়া যাবে, ভ্রমণকারীরা সেখানে যেতে পারবেন। একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে রাত্রে থাকতে পারবেন না, চলে আসতে হবে। তবে ডিসেম্বর জানুয়ারি এই দুই মাস রাত্রে থাকা যাবে। তাও এটা খুব নিয়ন্ত্রিত একটা পর্যটন হতে যাচ্ছে, মানে ভ্রমণের একটা নিয়ন্ত্রিত বিষয় হয়ে যাচ্ছে। সরকারের দিক থেকে পরিবেশ রক্ষা, জীববৈচিত্র্য সংরক্ষণ এই জাতীয় বিষয় কিছু আছে, সেগুলির কারণে কিছু বিধিনিষেধ আরোপ করা আছে। যারা যেতে চান তাদেরকে কিউআর কোড ব্যবহার করে টিকিট কাটতে হবে, এগুলি সমস্ত নিয়ম কানুন। তারপরে পরিবেশ রক্ষার জন্য যে পানীয় পানীয় প্লাস্টিকের দ্রব্য, মানে ওয়ান টাইম প্লাস্টিক ইউজ করা যাবে না, পরিবেশের ক্ষতি হয় এরকম কোনো কিছু করা যাবে না। পর্যটকের সংখ্যা নিয়ন্ত্রিত করা হয়েছে, সম্ভবত দুই হাজারের মতো এরকম একটা সংখ্যা বলা হয়েছে। এটা আপনারা ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন। তো এখানে একটা বিষয় আছে, ফেব্রুয়ারি জানুয়ারির পরে ফেব্রুয়ারি থেকে আবার নিষিদ্ধ থাকবে। তো এই যে সেন্ট মার্টিনে পর্যটন নিষিদ্ধ করা হয়েছে মানে সময়ের জন্য, এটা কিন্তু আসলে শুধু যে একটা খুব সহজ বিষয় বাংলাদেশের মানুষ এরকম মনে করেন না। কিছু গুজব, কিছু আলোচনা, কিছু বিভিন্ন রকমের স্পেকুলেটিভ টাইপ, মানে এটা হয়েছে এটা হয়েছে এই টাইপের বিষয় এখানে আছে। যেমন খুব জনপ্রিয় ধারণা একটা আছে, সেটা নিয়ে কথা বলাই দরকার, সেটা হচ্ছে যে সেন্ট মার্টিনে মার্কিনীরা একটা ঘাঁটি করতে চায়। পরবর্তীতে দেখা গেল যে একটা যদি যুদ্ধ মানে ঘাঁটি, সেনা সেনা ঘাঁটি করতে হয়, তাহলে যে স্পেস এবং সুবিধাগুলি দরকার সেগুলি সেন্ট মার্টিনে নিশ্চিত করা সম্ভব না। তো এটা এটা অনেক অঙ্ক টঙ্ক করে দেখানো হয়েছে এই বিষয়টা। তো এখন এর সাথে যে জিনিসটা মিলছে সেটা হচ্ছে যে শেখ হাসিনা সরকার যখন এখানে অভ্যুত্থানের মুখে যখন পালিয়ে গেল, তখন শেখ হাসিনা একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে মার্কিনীরা তার কাছে সেন্ট মার্টিন চেয়েছিলেন, কিন্তু উনি রাজি হন নাই বলে ওনাকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে। এরকম একটা কথা এই পুরো সেন্ট মার্টিন কেন্দ্রিক যে আলোচনা, সেই আলোচনায় যেটা হয় যে ঘি, আগুনে ঘি ঢালার মতো আগুনটাকে আরো বাড়িয়ে দিয়েছে। তবে একটা বিষয় আছে, সেটাকে আমরা অস্বীকার করতে পারি না এবং এই বিষয়টা খুব স্বল্প পরিসরে আলোচনার যোগ্যও না। আমরা শুধু কিছু রেফারেন্স উল্লেখ করতে পারি, আমরা এমন কোনো স্পেকুলেশনের ভিতরে যেতে পারি না যেটার বেজ নাই। তো সুতরাং কিন্তু বাস্তবে তো কিছু বিষয় আছে, যেমন এই বঙ্গোপসাগরটা, এই যে ভূ অঞ্চল বাংলাদেশ, ভারত, চীন, মায়ানমার, এই জায়গাগুলির জন্য এবং আমেরিকার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নৌরুট। এখানে বঙ্গোপসাগর বাংলাদেশের ম্যাপটা যদি দেখা যায় তাহলে এটা স্পষ্ট বোঝা যাবে যে এই বঙ্গোপসাগরের উপরে যে কোনোভাবে নিজস্ব কর্তৃত্ব যদি অর্জন করা সম্ভব হয় তাহলে সেটা বড় পরাশক্তিগুলির জন্য অনেক বেশি সুবিধা দেবে, এটা নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নাই। এখন দর্শক, আমি একটা ঘটনা বলি তাহলে এটা বুঝতে পারবেন। সেটা হলো যে এই বঙ্গোপসাগর কেন্দ্রিক বেশ কিছু সমঝোতা চুক্তি কিন্তু বাংলাদেশের সরকারের সাথে না হলেও কিছু কিছু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সাথে সমুদ্র বিজ্ঞান ভিত্তিক গবেষণার চুক্তি চীনের সঙ্গে রয়েছে এবং এই যে চুক্তিগুলি রয়েছে বা সমঝোতাগুলি স্বাক্ষরিত হয়েছে সেটা কিন্তু আমেরিকার জন্য অনেক বড় কনসার্ন। যেমন একটা এখানে আমি উদাহরণ দিতে চাই, সেটা হচ্ছে দুই হাজার বাইশ সালের সাতই আগস্ট, সেই সময়ে যতটুকু জানা যায় তথ্য যেটা সাপোর্ট করে সেটা হচ্ছে যে চীনের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে হঠাৎ করেই চলে এসেছিলেন এবং তিনি সকাল দশটা সাড়ে দশটার দিকে এসে সরকারের কোনো মহলের সঙ্গে সরাসরি যোগাযোগ করেননি, কিন্তু ওই সাতই আগস্ট দুপুরের মধ্যেই দুই হাজার বাইশ দুপুরের মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমুদ্র বিজ্ঞান ইনস্টিটিউটের সঙ্গে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছেন, যেখানে মূলত এটা চীনের একটা যেটা স্বায়ত্তশাসিত সংস্থা ওশনোগ্রাফিক সমুদ্র বিজ্ঞান সংক্রান্ত, তাদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমুদ্র বিজ্ঞান ইনস্টিটিউটের একটা সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়। সেটা করে পররাষ্ট্রমন্ত্রী আবার চীনের পররাষ্ট্রমন্ত্রী আবার চলে গিয়েছিলেন। তো বোঝা যাচ্ছিল যে উনি শুধু এটাই করে এটা করার জন্যই এসেছিলেন এবং এ সংক্রান্ত একটি সংবাদ সেই সময়ে দৈনিক মানব জমিন এবং দৈনিক নয়া শতাব্দীতে প্রচারিত হয়েছিল। তো সেটা ইচ্ছা করলে আপনারা ওয়েবসাইটে পেলে আপনারা দেখে নিতে পারেন। তো এই ঘটনাটা, এই যে মানে চীনের সঙ্গে এই ধরনের চুক্তি, এরকম চুক্তি আরো আছে সমুদ্র বিজ্ঞান সংক্রান্ত গবেষণা। এবং এখন বিষয়টা হচ্ছে কি যে এখানে কিন্তু মার্কিনীদের একটা বড় কনসার্ন আছে, বিশেষ করে এই যে পেকুয়ায় চীনের যে সাবমেরিন ঘাঁটিটা করা হয়েছে সেখানে যে মানে সমুদ্র বিজ্ঞান বা সমুদ্র অভিযানের ক্ষেত্রে একটা জিনিস নিয়ে সবারই খুব কনসার্ন থাকে, সেটা হচ্ছে যে কিছু কিছু জাহাজ থাকে যেগুলিকে বলা হয় ডুয়েল ইউজ। ডুয়েল ইউজ মানে হচ্ছে কি, তারা নর্মালি সমুদ্রের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করার মতো ইকুইপ থাকে, একই সঙ্গে যে কোনো মুহূর্তে তারা এটাকে যুদ্ধ জাহাজেও রূপান্তরিত করতে পারে, মানে যুদ্ধ করার সক্ষমতাও তাদের থাকে। এটা হচ্ছে ডুয়েল ইউজ সমুদ্র যান। তো এই বিষয়গুলি নিয়ে আসলে বিস্তারিত আলাপ করার সুযোগ রয়েছে বিভিন্ন রকম। আমি এখানে কিছু রেফারেন্স উল্লেখ করব যেখানে মার্কিনীদের বিভিন্ন রকমের টেনশন প্রকাশিত হয়েছে। যেমন একটা বেসলাইন স্টাডি হিসেবে বে অফ বেঙ্গলের নিরাপত্তা, নেভাল প্রতিযোগিতা ও চীনের ক্রিয়াকলাপ নিয়ে বিশেষ বিশদ বিশ্লেষণ, বাংলাদেশের ভূ রাজনৈতিক দিক ও বন্দর কানেক্টিভিটি ইস্যুগুলি আলোচিত হয়েছে একটা পেপারে, সেটা হচ্ছে the long littoral project Bay of Bengal, C N A N Samaranayake, দুই হাজার বারো সালে এটা প্রকাশ হয়েছে। বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্ব ও তাতে ভারতের, চীনের অন্যান্য শক্তির ক্রিয়াকলাপ, বাংলাদেশের নীতি পরিপ্রেক্ষিত এবং সামুদ্রিক সক্ষমতা বৃদ্ধির প্রয়োজনীয়তা আলোচনা করা হয়েছে। এটা হচ্ছে emerging strategic landscape in Bay of Bengal, Peace Journal M J Sweব বিজ্ঞানের দুই হাজার চোদ্দতে এটা প্রকাশিত হয়েছে। আর দুই হাজার চব্বিশে অবজারভেশন পলিসি নোট দুই হাজার চব্বিশ ওআরএফ নামে একটি সংস্থা, maritime security in the Bay of Bengal, যেখানে দুই হাজার চব্বিশে সাম্প্রতিক প্রেক্ষাপটে বে অফ বেঙ্গলের বর্ধিত সামুদ্রিক কার্যক্রম, বন্দর নির্মাণ ও নিরাপত্তা ইস্যু, বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক ও সম্ভাব্য কৌশলগত প্রভাবকে তুলে ধরা হয়েছে। দুই হাজার আঠারো সালে the strategic of China strategies of China and India in the Bay of Bengal region, revisiting revisiting strategic competition, ইউনসেই academic paper, M D S Islam, দুই হাজার আঠারো সালে এটা করা হয়েছে। চীন ভারত প্রতিযোগিতার মধ্যে বঙ্গোপসাগরে কৌশলগত পদক্ষেপ বিশ্লেষণ করা হয়েছে এই পেপারটিতে। বাংলাদেশ, মিয়ানমার এবং শ্রীলঙ্কার কেস স্টাডি হিসেবে এটা ব্যবহৃত হয়েছে। আর ResearchGate academic writer Bangladesh maritime interest in Bay of Bengal, এটা তো আগে বললাম। China's expanding influence of in Bangladesh, strategic debt and naval ambition, Small Wash Journal, Charles Davis, দুই হাজার পঁচিশ সালে এটা এই পেপারটা প্রকাশ হয়েছে। দুই হাজার পঁচিশে এই বিশ্লেষণ এবং নিবন্ধে বলা হয়েছে কিভাবে অর্থায়ন ও পোর্ট ইনফ্রা প্রকল্পের মাধ্যমে চীন বঙ্গোপসাগরে নিজের উপস্থিতি জোরালো করতে পারে, বিশেষত বাংলাদেশ প্রেক্ষাপটে। তো এই যে জিনিসগুলি আমি উল্লেখ করলাম, একটু একাডেমিক আলোচনা, একাডেমিক আলোচনা মাঝে মাঝে প্রয়োজন আছে, এটাকে সহজ করার বিষয় আছে। মুদ্রা কথাটা হচ্ছে বঙ্গোপসাগরের উপরে দৃষ্টিটা আমেরিকারও আছে, চীনেরও আছে, ভারতেরও তো আছেই, ভারত তো পাশেই, ভারতের তো আছেই, কিন্তু এখানে কিন্তু চীন বলতে গেলে অনেকটাই এগিয়ে গেছে এবং এটা নিয়ে মার্কিনীদের অনেক বড় কনসার্নটা আছে। এই প্রেক্ষাপটেই সেন্ট মার্টিনের যে বিষয়টা আছে, সেন্ট মার্টিনের যে ট্যুরিজমটা একটা নিয়ন্ত্রিত পর্যায়ে চলে গেছে, এটার কোনো কানেক্টিভিটি আছে কিনা, এটাই কিন্তু আজকে হার্ড টক বাংলায় মাথায় প্রশ্নটা আসছে। এই কানেক্টিভিটি সত্যিকার অর্থে আছে কিনা সেই জন্য যথাযথ তথ্য পাওয়াটা খুবই মুশকিল, কিন্তু সার্কামস্টেন্সিয়াল কিছু এভিডেন্স বা পরিস্থিতি ইঙ্গিত করে যে আসলে ওই জায়গাটা একটু স্পেশাল জায়গায় পরিণত হয়েছে, যেখানে সব সময় মানুষের গমনাগমনটাকে নিয়ন্ত্রিত করাটা দরকার। তো সেখানে যেই বিষয়টাকে সামনে নিয়ে আসা হয়েছে সেখানে সেটা হলো যে ওইটা একটা প্রবাল দ্বীপ এবং সেখানে মানুষের বিপুল উপস্থিতি অনেক সময় সেখানকার পরিবেশ প্রতিবেশ এবং প্রবাল দ্বীপকে ক্ষতিগ্রস্ত করে ফেলা, এই জিনিসটা ঘটাচ্ছে এবং বাস্তবেও সেটা ঘটাচ্ছে। বিষয়টা হচ্ছে যে এইটাকে অজুহাত বলা যাবে না। বাংলাদেশের মানুষের একটা অভ্যাস হলো চিপস খেলে খেয়ে ফেলে দেওয়া, বিভিন্ন রকম বর্জ্য, তাদের কোনো ব্যবস্থাপনার জায়গা নাই। আমি নিজে এটার সাক্ষী যে করমজল, বাগেরহাট মংলার কাছে সুন্দরবনের পাড়টা যেখানে শুরু হয়েছে সেটা ছিল সুন্দর একটা জায়গায়। রিসেন্টলি গেলে দেখা যাবে যে এটাকে পিকনিক পার্টি, মানুষের হই চই আওয়াজ, পরিবেশকে আমাদের দেশের পর্যটকরা ভয়ঙ্করভাবে নষ্ট করে ফেলে, এটা সত্য হবে। সেটাকে কারণ হিসেবে দেখিয়ে সেন্ট মার্টিনে পর্যটকদের যাতায়াতটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে, যেটা বোঝা যাচ্ছে যে বছরে তিন মাস এখানে, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, তিন মাস এখানে হয়তো পর্যটকরা যেতে পারবেন। তবে এই বিষয়টা বঙ্গোপসাগরের ওই অংশটা নিয়ে চীন মার্কিনের যে খেলা, মার্কিনীদের যে খেলা, সেটার পার্টকেও উৎসাহিত করে কিনা এটা একটা প্রশ্ন। তো এটাকে প্রমাণ করার কোনো রকম কোনো উপায় নাই, এটা আমরা স্পেকুলেশনের মধ্যেই রাখতে চাচ্ছি। এই প্রশ্নের উত্তর হয়তো কোনো এক সময় পাওয়া যাবে। আরো বড় প্রশ্ন সেটা হচ্ছে যে বাংলাদেশ কোন অবস্থানে আছে, এখানে চীন এবং মার্কিনীরা যে এই বঙ্গোপসাগরটাকে ব্যবহার করতে চায়, চীন চীনা অনেকগুলি চুক্তি যে হয়েছে সেগুলির বাস্তবায়ন নিয়েও কিন্তু খুব বেশি তথ্য পাওয়া যায় না। মার্কিনীরা এখানে কিভাবে কাজ করবে, চীনের সাথে সহযোগিতামূলকভাবে কাজ করবে কিনা, দুই পক্ষই সেটা ব্যবহার করার উপযোগিতা পাবে কিনা, এই সমস্ত বিষয় চলে আসছে। আমাদের দেখার বিষয় হচ্ছে যে আমরা প্রচলিতভাবে যেরকম বলা হয় দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে অমুক তমুক, এগুলি না বলে বরঞ্চ চিন্তা করা যেতে পারে যে বাংলাদেশ এই জায়গাটাকে নিয়ে কিভাবে লাভবান হতে পারে। যদি হতে পারে সেটা সেটা কিন্তু লাভ করতে হলে কিন্তু সক্ষমতা প্রয়োজন আছে। সেই সক্ষমতা বাংলাদেশ ডক্টর ইউনূসের নেতৃত্বে অর্জন করতে পারলো কিনা, এই সেই প্রশ্ন জানিয়েই আজকে শেষ করি। ধন্যবাদ এখনকার মতো।